একটি সংবাদ সম্মেলনের আয়োজন করতে হয়েছে, যে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন আমাদের চলচ্চিত্র অঙ্গনের সমস্ত সংগঠনের প্রতিনিধি। আমি যদি একটু পরিচয় করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার বাম সাইডে আছেন একজন মিউজিক ডিরেক্টর মোরাদ নূর, আছেন সিরাপ সদস্য আসলাম ইকবাল এবং জার্নালিস্ট, তারপরে বসা আছেন পরিচালক সমিতির একজন সদস্য রাজু রাজু আহমেদ, তারপরে বসা আছেন পরিচালক আবুল কালাম আজাদ, তারপরে বসা আছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী এবং শিল্পী সমিতির প্রতিনিধি একজন সহসাধারণ সম্পাদক আমাদের আরমান ভাই, আমার বাম পাশে আছেন ক্যামেরাম্যান সমিতির সাধারণ সম্পাদক মজনু ভাই, এবং আমার এই পাশে আছেন আমাদের একজন সিনিয়র ডিরেক্টর হুসেন আনোয়ার সাহেব। উপস্থিত আছেন আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির সাবেক মহাসচিব বদি আলম খোকন, বর্তমান মহাসচিব বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির শাহিন সুমন এবং সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান ফিল্ম ক্লাবের সম্মানিত সভাপতি শামসুল আলম সাহেব, আর এখন বর্তমানে হচ্ছে ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট আর প্রযোজক সমিতির সাবেক সেক্রেটারি। উপস্থিত আছেন আমাদের বাসসের সভাপতি সবারই পরিচিত মুখ রাজু আলিম ভাই এবং আমাদের রিমন মাহফুজ এবং জেনারেল সেক্রেটারি। উপস্থিত আছেন আমাদের প্রযোজক রহিম ভাই এবং উপস্থিত আছেন জয় চৌধুরী চিত্রনায়ক, শিল্পী সমিতির সম্মানিত সাংগঠনিক সম্পাদক। উপস্থিত আছেন এখানে আহমেদ তাপান্ত ভাই, আমাদের সাংবাদিক এবং আমাদের খুব কাছের একজন মানুষ। উপস্থিত আছেন সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম উনি আমাদের একজন নৃত্য পরিচালক, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত। উপস্থিত আছেন প্রোডাকশন ম্যানেজার সমিতির আর একজন সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সাধারণ সাধারণ সম্পাদক জাহিদ হাসান এবং স্বপন। উপস্থিত আছেন আমাদের এখন সাংবাদিক একজন মনির ভাই উপস্থিত, আরো আছেন অনেকের নাম, এজে রানা সাহেব আমাদের সিনিয়র একজন ডিরেক্টর এবং আমার উস্তাদ এজে রানা সাহেব। আমি আসলে সঞ্চালকের দায়িত্বটা ঠিক, আমি সবার সাথে একটু পরিচয় পর্বটাই শেষ করে দিলাম। এবার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এই আজকের বিষয় হচ্ছে আমাদের পীরজাদা হারুন সাহেব আমাদেরকে কুরুচিপূর্ণভাবে যে বক্তব্য দিয়েছেন চলচ্চিত্র প্রযোজকদেরকে উদ্দেশ্য করে, গোটা চলচ্চিত্র শিল্পকে কুরুচিপূর্ণ বলেছে, এটার প্রতিবাদী আজকে আমাদের সংবাদ সম্মেলন। আশা করি আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাই।